ঘুষ আছে না বাংলাদেশে? আছে না? টেবিলের উপর দিয়েও খায়, আবার নিচ দিয়েও খায়। যে রমজান মাসে ওরা টেবিলের উপর নেয় না, খালি ডয়ার খুলে রাখে। কি খুলে রাখে? ডয়ার খুলে রাখে। তারপরে ইফতারের পর ওরা দেখে যে কত আসলো। কথা ঠিক না বেঠিক? এই তো হচ্ছে বাংলাদেশের চিত্র। তা আমি সর্বপ্রথম কথা বলার আগে আমার প্রিয় ভাই, আমার আমার ক্লাসমেট জনাব মাওলানা মোহাম্মদ আমিনুর রহমান, আল্লাহ পাক তাকে হক্কানি আলেম হিসাবে কবুল করুন, দিনের দায়ী হিসাবে কবুল করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আসতেছিলাম এবং তিনি অত্যন্ত কোরআন হাদিস থেকে জ্ঞানগর্ভ কথাবার্তা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। কথা ঠিক না? অত্যন্ত মূল্যবান কথা উপস্থাপন করেছেন। আল্লাহ পাক যেন তার গলার কণ্ঠস্বর এবং আরও কথা যেন আগামীতে তিনি বলতে পারেন, আমরা সকলে তার জন্য দোয়া করবো। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি এই যে সামনে ফাঁকা আর পিছনে চেপে চেপে আপনারা বসে আছেন। তা আপনারা জানেন ফাঁকা রাখলে জায়গাটা দখল করে কে? শয়তান। তো শয়তানকে আগে রেখে সামনে বসে থেকে লাভ আছে? বলেন বলেন। এই জন্য আমি চাচ্ছিলাম যে আপনারা ফাঁকা জায়গাটা পূরণ করবেন। আর আপনার কাছে আমি বলতে চাই, আপনাদের কাছে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত আপনারা শুনতে রাজি আছেন তো? আমি কিন্তু লম্বা আলোচনা করব না, হ্যাঁ, লম্বা আলোচনা হবে না। আমি আপনাদের এখানে অত্যন্ত একেবারেই নতুন। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে এখানে যিনি শুয়ে আছেন সুলতান বলকি রহমতুল্লাহ আলাই, ওনার কবর জিয়ারত করেছি, মাজার জিয়ারত করেছি আজ থেকে পাঁচ ছয় বছর আগে। এর মধ্যে এইদিকে আর আসা হয়নি। বগুড়ারই ছেলে আমি, বাড়ি কাহালু, কোথায়? তো যাই হোক, পরিচয় দিলাম। এখন আপনার সামনে এগিয়ে আসেন আর জিকির করেন। ফাঁকা জায়গা রাখলে শয়তান আপনাকে উঠে দিবে, যা প্রস্রাব করতে যাও, বিড়ি খাও, সিগারেট খাও, এত রাত জেগে লাভ কি হবে? তাই জন্য একটু সামনে এগিয়ে আসেন, জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য বলতে চাই আজকের এই মাহফিল জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে এই জান্নাতের বাগানে বসাইছেন, এই জান্নাতের বাগান থেকে যেন কোনোদিন বের করে না দেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
এই মাহফিলে বসার কারণে আপনাদের তিনটা ফায়দা হবে। কয়টা ফায়দা? আমার কথার কিন্তু জবাব দিতে হবে, আমি শিক্ষক মানুষ, আমি খালি আলোচনা করে যাবো, আপনার ডান কান্দা শুনবেন আর রাস্তায় ওটা মাত্র বাম কান্দা বের করে দেবেন, এই রকমের আলোচক আমি কিন্তু নই। আমার প্রশ্নে কি কী করতে হবে? জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। তাহলে আপনারও উপকার হবে, আমারও কল্যাণ হবে। এই মাহফিলে বসার কারণে তিনটা ফায়দা আপনাদের হবে। কয়টা উপকার হবে? তিনটা। এক নম্বর উপকার হবে, অতীতে যত সগীরা গুনাহ করেছেন, কি গুনাহ? সগীরা গুনাহ করেছেন, এই মাহফিলে বসার কারণে জীবনের অতীতের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে মাহফিলে বসার কারণে। আর যারা বাইরে ঘোরাফেরা করতেছে এই ফজিলত তারা পাবে। বলেন, যারা দোকানে, তারপরে চার দোকানে, তারপরে মুদির দোকানে এখনো সময় কাটাচ্ছে, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, যদি গুনাহ মাফের মাহফিল, এটা কিসের মাহফিল? গুনাহ মাফের মাহফিল, কবরের কামাইয়ের মাহফিল, হাসরের ময়দানে ডান হাতে সার্টিফিকেট নেওয়ার মাহফিল, এটা বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কি ফায়দা হবে? জীবনের গুনাহ অর্থাৎ অতীতের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর, দুর্বল ইমানকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী ইমানে পরিণত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যারা দুর্বল আছেন তারা শক্তিশালী হয়ে যাবেন, ইমান বৃদ্ধি পাবে কোরআনে আলোচনা শুনে। তিন নম্বর ফায়দা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদের সকলকে হেদায়েতের রাস্তায় উঠায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোন রাস্তায়? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায়। বলেন সুবহানাল্লাহ। এই যে পবিত্র রমজান মাস সামনে আসতেছে, কি মাস? রমজান মাস আসতেছে। রমজান মাসে পুরা একটি মাস রোজা থাকার শক্তি অর্জন হবে মাহফিল থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রজব মাস পড়লে, রজব মাস বিদায় হয়ে গেছে, শাবানের মধ্যে আমরা কোন মাসের মধ্যে? শাবান মাসের মধ্যে আমরা অবস্থান করছি। নবীজি দোয়া করতেন রজব মাসে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রজব মাসে শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন আর রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। বলেন আমিন। এই দোয়াটা আপনারা প্রত্যেকে করবেন। রজব শাবান বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। পড়েন সবাই, রজব শাবান বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। বলেন আমিন।
আমার বন্ধুগণ, কোরআনুল কারীম শোনার জন্য আপনারা এসেছেন। কি শোনার জন্য? কোরআন শোনার জন্য এসেছেন। কোরআন আল্লাহ রাব্বুল আমিনের পক্ষ থেকে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর দীর্ঘ তেইশ বছর ধরে অবতীর্ণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ দেখলে সওয়াব, স্পর্শ করলে সওয়াব, পড়লে সওয়াব, স্টাডি করলে সওয়াব, অধ্যয়ন করলে সওয়াব, শুধু নেকি আর নেকি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আপনাকে সঠিক পথ দেখাবে, অন্য কোনো রাস্তায় আপনি সঠিক পথ পাবেন না। আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাইল পনেরো পারা, কয় পারা? পনেরো পারা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ওয়া আমিলুস সালিহাতি বিআন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি আকওয়াম, নিশ্চয় কোরআন শরীফ তোমাদেরকে সঠিক রাস্তা দেখায়, সঠিক পথ প্রদর্শন করে। বলেন সুবহানাল্লাহ। সঠিক রাস্তায় পৌঁছে দিবে। ওয়াইবাশশিরুল মুমিনুনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত, আর এই কোরআন অনুযায়ী যে মুমিন সৎ কাজ করবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, বিআন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। যারাই ভালো কাজ করবে কোরআন অনুযায়ী তাদেরকে আল্লাহ পাক বিরাট পুরস্কারে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। বিরাট পুরস্কার পুরস্কৃত করবেন। যত মাহফিলে আলোচনায় কিচ্ছা কাহিনী শুনবেন ততই আপনার অন্তর শক্ত হয়ে যাবে। কি হবে? অন্তর শক্ত হবে, মন নরম হবে না, চোখে পানি আসবে না, আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে না, রসুলের মহব্বত বৃদ্ধি পাবে না। কিচ্ছা কাহিনী শুনলে আপনার অন্তর নরম হবে, আপনার চোখ দিয়ে পানি ঝরবে যখন সরাসরি কোরআন থেকে আলোচনা করা হবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ নিয়ে বহু চ্যালেঞ্জ করা হয়েছে অতীতে। কাফেররা কোরআন বানাতে পেরেছে? বলেন পেরেছে? পারে নাই। আল্লাহ রাব্বুল বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথমে বলেছেন, আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাজিল করেছি, এই কিতাবে যদি কোনো সন্দেহ সংশয় হয় তাহলে কি করো তোমরা, আমি আল্লাহ পাককে বাদ দিয়ে যত বন্ধু বান্ধব আছে তাদের সবাইকে নিয়ে একটা কোরআন রচনা করো। কি করো? কোরআন রচনা করো, অনুরূপ কোরআন রচনা করো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। পেরেছে? পারে নাই। সেই যুগে বড় বড় কবি ছিল, সাহিত্যিক ছিল। কবি আন্তারা ইবনে সাদ্দাদ, আমর ইবনে হিল্লিজা, তারপরে কুলসম, এমরুল কায়েস, বড় বড় নাম করা কবি। তারা মুখে বক্তৃতা দিতে পারত, কি নারী কি পুরুষ, কি ছেলে কি মেয়ে, কি যুবক কি যুবতী, মক্কার সবাই মুখে মুখে কবিতা বলতে পারত, গদ্য বলতে পারত, আরবিতে বক্তৃতা দিতে পারত। এই জন্য ভাষার চরম উৎকর্ষতা সাধিত হয়েছে সেই যুগে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তাদের উপর নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। মক্কার লোকদেরকে লক্ষ্য করে বলা হয়েছে, তোমরা বড় বড় সাহিত্যিক কবি হয়ে আসো, একটা কোরআন তো দূরের কথা, একটা সূরা রচনা করো, একটা আয়াত বানিয়ে দাও। বলতে বাধ্য হয়েছে লাইসা হাযা মিন কালামিল বাশার। তারা বলতে বাধ্য হয়েছে কোরআন মানুষের তৈরি করা নয়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তদনীন্তনকালে ভারতের বুকে দিল্লির সাদিনা চক একটা জায়গা আছে। কি চক? সাদিনা চকে একটা জায়গা আছে। ওই জায়গায় খ্রিস্টান পাদ্রী বাইবেল নিয়ে ঘোষণা দিল, হে ভারতের মুসলমানেরা, তোমরা কে কোথায় আছো? আমি সামনে আগুন জ্বালাইছি, এই আগুনের মধ্যে আমার বাইবেল ফেলে দিব। তোমরা মুসলমান যারা আছো, তোমরা আমার সামনে এসে কোরআন ফেলে দাও। যার কিতাব পড়ে যাবে সেটা বুঝতে হবে মিথ্যা ধর্ম। কি ধর্ম? মিথ্যা ধর্ম। আমার বাইবেল পড়ে গেলে আমার আমার খ্রিস্টান ধর্ম মিথ্যা। তোমাদের কোরআন যদি পড়ে যায় তাহলে তোমাদের কোরআন ইসলাম কি মিথ্যা ধর্ম। এই ঘোষণা দেওয়া মাত্রই দিল্লির স্বাধীনা চকে শত শত হাজার হাজার মুসলমান জড়ো হয়ে গেছে। খ্রিস্টান পাদ্রী ঘোষণা দিয়েছে, এর মোকাবেলা কে করবে? মুসলমান কে আস কে আসে মুসলমান মোকাবেলা করবে? সেই সময়ে বিখ্যাত জবরদস্ত আল্লাহর বন্ধু ছিলেন, আল্লাহর ওলি ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। তিনি সেই জামানার বড় আল্লাহর ওলি ছিলেন, বড় মাপের আলেম ছিলেন। মুসলমানেরা দৌড়িয়ে তার কাছে গেছে, হুজুর আমাদের মান সম্মান ইজ্জত সব চলে গেল। খ্রিস্টান পাদ্রী দিল্লির বুকে এই ঘোষণা দিয়েছে। তখন কিতাবে এসেছে যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রব্বুল রহমতুল্লাহ আলাইহি তিনি তার কুতুবখানায় লাইব্রেরিতে বসে বসে কিতাব তেলাওয়াত করতে, অধ্যয়ন করতেছিলেন, পড়াশোনা করতেছিলেন। মুসলমানের আওয়াজ তার কানে আসা মাত্রই দরজা খুলে জিজ্ঞাসা করছেন, কি হয়েছে তোমাদের? বলে, হুজুর তাড়াতাড়ি চলেন, দিল্লিতে একটা খ্রিস্টান পণ্ডিত এসেছে, সে এসে ঘোষণা দিয়েছে তার তাদের বাইবেল কিতাব আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আর আমাদের সাথে চ্যালেঞ্জ করছে, মুসলমান তোমরা তোমাদের কোরআন আগুনে ফেলে দাও, দেখি কার ধর্ম কার ধর্ম টিকে, কার ধর্ম সত্য, কার কিতাব সত্য। উনি আর বসে থাকবেন বলেন? আমাদের দিল্লির বুকেই থাকা কঠিন হয়ে গেছে। হিন্দিরাও ওই লোক ওদের পক্ষ নিয়েছে। হিন্দুরা কি করছে? ওদের পক্ষ নিয়েছে। আজকে প্রমাণ হবে কোরআন যদি সত্য না হয় একটা মুসলমানকে দিল্লিতে রাখা হবে না, সব পিটায়া ভারত থেকে বের করে দেওয়া হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। সেখানে যখন গেলেন তখন লোকেরা দাঁড়িয়ে গেল, বলে ব্যাপার কি, কি হয়েছে উনি জিজ্ঞাসা করলেন। বললেন যে এই ঘটনা। উনি বলতেছেন, হে খ্রিস্টান পাদ্রী, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো। এই বলে দিল্লির শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি পাগল হন নাই। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, উনি বললেন আমি পাগল হই নাই। পাদ্রিকে বলে, পাদ্রি, খ্রিস্টান পাদ্রি, তোমাদের বাইবেল ফেলে দিবে কেন? বরং আমি বলতেছি তুমি বাইবেল বুকে নিয়ে আগুনে ঝাঁপ দাও, আমি শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি কোরআন নিয়ে আগুনে ঝাঁপ দিব, দেখি কার কিতাব সত্য। বুঝতে পারলেন কার কিতাব সত্য? যে এই কথা বলেছেন শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সঙ্গে সঙ্গে পাদ্রির মাথা খারাপ হয়ে গেছে, জবান বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আর সাহস পাচ্ছে না। বলেন আল্লাহু আকবার। খুব তো ভাব দেখাচ্ছে বাইবেল ফেলে দিবে আগুনের মধ্যে, কোরআন ফেলে দিতে বলতেছে।
যে এ কথা বলেছেন, আমি অত পাগল হয়ে যাইনি, আমি বুকে কোরআন নিয়ে আগুনে ঝাঁপ দিব, তুমি বাইবেল নিয়ে আগুনে ঝাঁপ দাও, দেখি কার ধর্ম সত্য। আর কথা বন্ধ হয়ে গেছে। তখন যত খ্রিস্টান ছিল, হিন্দু ছিল, তারা বলতেছে কি ব্যাপার, কথা কন না কেন, এতক্ষণ তো ভালোই মোশান দেখালেন, কথা ঠিক না বা ঠিক? কথা বন্ধ হয়ে গেছে। তখন পাদ্রী বলতেছে, আমি ওই বাইবেলের ওপর লোশন মেখে দিয়েছি, এমন এক লোশন মেখে দিয়েছি যে বাইবেল যদি আগুনে ফেলে দেওয়া হয় বাইবেল পড়বে না। আমি যদি শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা মতো বাইবেল নিয়ে যদি আগুনে ঝাঁপ দেই, বাইবেল তো পড়বে না, আমি পাদ্রি পুড়ে ছাই হয়ে যাব। তখন তখনই মারধর শুরু হয়ে গেছে, উত্তম মাধ্যম। তারে বিজয় লাভ করলেন শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন সুবহানাল্লাহ। ওহে বীর মুসলমান ধরো আল কোরআন, ওহে বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরে আনো সেই হারানো সম্মান। নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধরা ধ্বনি আর একবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, আলিম ওলামা যেখানে, হাফেজকারী যেখানে, ইমাম মুয়াজ্জিন যেখানে, নাচ গান যেখানে, আমরা নাই সেখানে। লিল্লাহে তাকবীর। বেশি বেশি করে আল্লাহু আকবার বলবেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে যত আল্লাহু আকবার বেশি বলবে তত হার্ট অ্যাটাক করে আপনি আমি মারা যাব না। বলেন সুবহানাল্লাহ।